আজ শুক্রবার ওসমান হাদী মামলার সকল আসামি একসাথে গ্রেফতার হয়। সেনা প্রধান লুকিয়ে রেখেছিল এতদিন এদের।
দর্শক দেখতে পাচ্ছেন ওসমান হাদী মামলার সকল আসামিদেরকে একসাথে এখানে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী আজকে।
অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
এদিকে আজ শুক্রবার ওসমান হাদী মামলার সকল আসামি একসাথে গ্রেপ্তার হয়। সেনাবাহিনীর কঠিন অভিযানে অনেক রহস্য উন্মোচন হয়। সেনাপ্রধানও এবার বিপদের মুখে পড়ে, সবার মুখোশ উন্মোচন হয়েছে।
নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি, শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় নতুন মোড়।
ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। পৃথিবীর সবগুলা সেক্টর বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে।
হাদিকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জামাত হত্যা করে এবং হত্যা করার পর মির্জা আব্বাসের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে যখন সেটা পেরে ওঠে না, পরে আওয়ামী লীগের উপর সকল দোষ চাপিয়ে দেয়।
শরীফ ওসমান হাদী হত্যা মামলার মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ। একদিকে এনসিপি বা জুলাই বিপ্লবের আইকন তরুণ তুর্কি হাসনাত আবদুল্লাহ, অন্যদিকে বিএনপির হেভিওয়েট নেতা চারবার সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সি।
ডক্টর ইউনূস সরকার ভার্সাস বিএনপি, অকল্পনীয় অপ্রত্যাশিত ঘটনা ঘটছে। সরকার কার্যত সরাসরি বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
ওসমান হাদির ঘটনার পর দেশে অনেক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এইদিকে আজকে শুক্রবার ওসমান হাদী মামলার সকল আসামিকে এক জায়গা থেকে গ্রেপ্তার করা হয় এবং তাদের মুখের জবানবন্দি থেকে অনেকের নাম প্রকাশ করা হয় যে এই ঘটনার পিছনে অনেক মাস্টার মাইন্ড রয়েছে উপর থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে দেশের পরিস্থিতি এবং ওসমান হাদী মামলার সকল আসামিরা গ্রেপ্তার হওয়ার পর ওসমান হাদির ভক্তরা যে রাজপথে ছিল তারা কিন্তু এক প্রকার শান্ত হয় এবং দেশের মধ্যে সবাই অবাক হয়ে যায় তাদের কথাগুলো শুনে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওসমান হাদীর মামলার সকল তথ্য এবং ফয়সাল সহ মির্জা আব্বাস তারা যা যা বলতেছে সবকিছু ধারাবাহিকলি দেখাবো।
অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি, শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় নতুন মোড়। দল থেকে বহিষ্কার মির্জা আব্বাস, সামাজিক মাধ্যমে গুঞ্জনের রহস্য কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে গুঞ্জনটা সত্যি হল। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ারের বাসাতে আত্মগোপনে রাখা হয়েছে। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির খুনিকে তা আজ আর গোপন নেই। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি। বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থা নিয়ে ধোঁয়াশা বাড়ছে। শুধু সোশ্যাল মিডিয়া নয়, এক একবার এক এক তথ্য দিচ্ছে খোদ প্রশাসনের দ্বারাই। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আতকে উঠবেন প্রিয় দর্শক। কারণ উনি এমন এক জায়গায় সুরক্ষিত আছে যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পায়। আজ আমরা জানব হাদির হত্যাকারীকে কোথায় লুকিয়ে রাখা হয়েছে আর কারা তাকে বাঁচাতে মূল কালপ্রিটের ভূমিকা পালন করছে।
আজ আমরা টেনে খুলে ফেলব সেই ভয়ঙ্কর বেইমানদের মুখোশ। হাদি হত্যাকাণ্ডের রহস্যময় ঘটনা প্রবাহ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শহীদ উসমান হাদির খুনি সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদের সর্বশেষ অবস্থান যাচাই করে পাওয়া গেছে এক হাড় হিম করা তথ্য। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে তিনি বাংলাদেশেই আছেন। বহাল তবিয়তে অবস্থান করছেন ঢাকা ডিওএইচএস এর এক ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই বোমা ফাটিয়েছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সামরিক প্রশাসনের এত প্রভাবশালী একজন ব্যক্তির কাছে খুনি পৌঁছল কিভাবে? ক্ষমতার চেয়ারে বসে কারা এই খুনিকে পাহারা দিচ্ছে? হাদিকে যখন রাজপথে গুলি করা হয় তখন সেই দৃশ্য কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। ভিডিও ফুটেজ আর পুলিশি তদন্তে ফয়সালের চেহারা স্পষ্টভাবে উঠে এসেছিল। সেদিনের সেই নির্মমতার পর খুনি ফয়সাল আত্মগোপনে চলে যায়। কিন্তু ডিজিটাল যুগে অপরাধের পায়ের ছাপ লুকানো সম্ভব নয়। তদন্তকারী কর্মকর্তারা ফয়সালের লোকেশন ট্র্যাক করেছেন, আর সেই লোকেশন সরাসরি নির্দেশ করছে ঢাকা ডিওএইচএস এর একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনকে। যখন পুলিশ কর্মকর্তারা নিশ্চিত হলেন যে হাদির খুনি এই ব্রিগেডিয়ার জেনারেলের বাসাতেই আছে, তখন তারা সেখানে অভিযানের প্রস্তুতি নেন। কিন্তু এই পর্যায়ে শুরু হয় আসল নাটক। রাষ্ট্রের উচ্চপদস্থ সেই কর্মকর্তার বাসভবনে পুলিশকে ঢুকতে বাধা দেওয়া হয় উপর মহল থেকে। খুনি ভেতরে আছে জানার পরও প্রশাসন তাকে ধরতে পারেনি, কারণ উপরতলার নির্দেশ ছিল নো এন্ট্রি। প্রশ্ন জাগে, একজন শহীদ জুলাই যোদ্ধার খুনির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেলের কিসের সম্পর্ক? পরবর্তীতে কি তাকে সেখান থেকে নিরাপদে সরিয়ে দেওয়া হয়েছে? এই জবাবদিহিতা জনগণের দাবি। যারা জুলাই বিপ্লবের কথা বলে উপদেষ্টা হয়েছেন, তাদের নাকের ডগায় এই খুনিরা ঘুরে বেড়াচ্ছে। একদিকে জুলাইয়ের শহীদদের নিয়ে শোক প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে হাদির খুনিদের ভিআইপি প্রোটোকল দিয়ে লুকিয়ে রাখা হচ্ছে। প্রশাসনের ভেতরে থাকা ফ্যাসিবাদের এই দোসররা এখনও কতটা শক্তিশালী যে তারা একজন চিহ্নিত খুনিকে প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে রাখতে পারে? এটি কি জুলাই চেতনার সাথে চরম বেইমানি নয়? রাষ্ট্র যখন খুনিদের পাহারা দেয়, তখন মানুষ বাধ্য হয়ে আইন নিজের হাতে তুলে নিতে চায়, আর তখন সেটাকে আবার বলা হয় মব। কিন্তু নীতি নির্ধারকদের বোঝা উচিত সাধারণ মানুষ কেন ক্ষিপ্ত হচ্ছে। যখন এই সত্যগুলো তুলে ধরা হচ্ছে, তখনই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হচ্ছে। যারা হাদি হত্যার বিচার চাইছে তাদের বলা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। অভিযোগ তোলা হচ্ছে যে নির্দিষ্ট কিছু পেজ বা চ্যানেল দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। কিন্তু প্রশ্ন হল, সত্য বলা কি অপরাধ? যারা রাষ্ট্র প্রশাসনের এই অসঙ্গতিগুলো সামনে আনছেন তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা কখনোই ভালো ফল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মানুষ আশা করেছিল খুনিরা ডান্ডা বেরি পড়ে কাঠগড়ায় দাঁড়াবে, কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে, নদী থেকে একের পর এক অজ্ঞাত লাশ উদ্ধার হচ্ছে, আর হাদির মতো জনপ্রিয় তরুণ নেতার খুনিরা ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় আতিথেয়তা পাচ্ছে। এমন পরিস্থিতিতে নিজেদের প্রতারিত ভাবছেন সাধারণ মানুষ। বাস্তবতা হচ্ছে হাদির খুনিরা আছে আমাদের নাকের ডগাতেই। অথচ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই ফয়সালের অবস্থান সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে।
হাদি গত বছরের ১২ই ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন। এর পরপরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীর। আবার কেউ কেউ বলেন তারা সিলেট সীমান্ত দিয়ে পালিয়েছে। এমনকি ফয়সালকে সীমান্ত পার করে দেওয়ার অপরাধে দুজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেয় পুলিশ। পুলিশের পক্ষ থেকে এটাও জানানো হয় যে ফয়সাল ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে, যা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে জানা গেছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রথমে জানিয়েছিল সন্দেহভাজনরা ভারতের দিকে পালিয়ে যেতে পারে, কিন্তু নির্দিষ্ট প্রমাণ বা স্থানে পৌঁছানোর নিশ্চয়তা নেই। এর সপ্তাহখানেক পরেই আবার তথ্য বদলে যায়। ২১শে ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক খন্দকার রফিকুল ইসলাম বলেন, ফয়সালের খুনি বাংলাদেশের সীমান্ত পার হয়ে গেছে কিনা নাকি দেশে আছেন এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। পুলিশ প্রশাসন স্পষ্টভাবে কিছু জানে না বলে জানিয়ে দেন তিনি। তবে জনগণকে এক ধরনের সান্ত্বনা দিয়ে বলেন, তদন্তকারী কর্মকর্তারা সর্বোচ্চ চেষ্টা করছেন, অপরাধী সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। এর কিছুদিন পর প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ভিডিওতে এসে নিজ মুখে দাবি করেন তিনি ভারতে নেই, বরং এখন তিনি দুবাইয়ে আছেন।
হাদিকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জামাত হত্যা করে এবং হত্যা করার পর মির্জা আব্বাসের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। পরবর্তী সময়ে যখন সেটা পেরে ওঠে নাই, পরে আওয়ামী লীগের উপর সকল দোষ চাপিয়ে দেয় এবং তার রেশ না কাটতে কাটতেই গতকালকে রাতেই কিন্তু বিএনপির অনেক বড় একটি নেতাকে গুলিবিদ্ধ করা হয়। গুলিবিদ্ধ করার পরে তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। সে কিন্তু বিএনপি স্বেচ্ছাসেবক দলের ঢাকা উত্তরের সাধারণ সম্পাদক ছিল দুইবারের, খুবই দুঃসময় রাজনীতি করেছে, খুবই জনপ্রিয় একজন নেতা ছিল। বাংলাদেশে একের পর এক হত্যা হয়ে চলেছে তফসিল ঘোষণার পর। কারা হত্যা হচ্ছে? সবাই জনপ্রিয় মুখ এবং প্রভাবশালী ব্যক্তিত্ব ছিল। এই যখন পরিস্থিতি বাংলাদেশের, বাংলাদেশ আওয়ামী লীগও কিন্তু বসে নেই। বাংলাদেশ আওয়ামী লীগ গতকালকেই কিন্তু দিল্লিতে একটি বৈঠক করে। শেখ হাসিনা সেখানে যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে এবং মধ্যম পর্যায়ের নেতা আছে তাদের উদ্দেশ্য করে ক্লিয়ারলি বলে দেন, সকলে দেশে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করুন এবং আওয়ামী লীগ ছাড়া কিভাবে বাংলাদেশে ভোট হয় সেটাও আমরা একটু দেখতে চাই। কেন এগুলো বলার মানে হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ যতবার 1971 সালের পরে নির্বাচন হয়েছে সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে, হারুক বা জিতুক সেটা ভিন্ন বিষয়, কিন্তু অংশগ্রহণ করেছে। কিন্তু এই প্রথমবার বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে ফেলছে এই ডক্টর ইউনূস সরকার। এবং শেখ হাসিনা কিছুদিন আগেও ক্লিয়ারলি বলে দিয়েছে, আওয়ামী লীগ যদি নির্বাচন অংশগ্রহণ শেষ পর্যন্ত নাই করতে পারে তাহলে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছে এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেছে কেউ ভোট কেন্দ্রে যাবেন না, no vote no vote. Clearly তিনি এই কথাটা বলেছেন এবং নেতাদের উদ্দেশ্য গতকালকে যে বৈঠক হয়েছে সেখানেও ক্লিয়ারলি বলেছেন যে আপনারা আওয়ামী লীগ ছাড়া যাতে ভোট হতে না পারে সেটার জন্য চেষ্টা করুন এবং দেশে সকলে যাওয়ার চেষ্টা করুন যারা যেতে পারবেন। এখন কি আওয়ামী লীগ রাজপথে নেমে ভোট বানচাল করার চেষ্টা করবে? অনেকের প্রশ্ন হতে পারে। রাজপথে নেমে ভোট বানচাল করার চেষ্টা করা ছাড়া কি অন্য কোনো উপায় আছে? না, অন্য কোনো উপায় নেই। বাংলাদেশ আওয়ামী লীগ যদি তাদের দাবি আদায় করতে হয় এবং এই নির্বাচনে সত্যিকারে অংশগ্রহণ করতে হয়, তাহলে রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে হবে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হোক সেটাই চাচ্ছে না। কারণ ডক্টর ইউনূসের অধীনে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগও থাকে বা নির্বাচন করতেও দেয়, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে নির্বাচন অংশগ্রহণের জন্য আন্দোলন করবে না। ডক্টর ইউনূসের যাতে পতন হয়, ডক্টর ইউনূসের অধীনে যাতে নির্বাচন না হয় সেজন্য আন্দোলন করবে। যদি রাজপথে নেমে আন্দোলন করতে পারে বা সফল হয় তাহলে তো এই নির্বাচন হবেই না। আর যদি আন্দোলনে নামতে না পারে বা সফলও না করতে পারে, তাহলে কি করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে এবং সাধারণ জনগণকে, সেটা শেখ হাসিনা এক সপ্তাহ আগে ক্লিয়ার করে দিয়েছে। আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, কেউ ভোটও দিবেন না, কারণ এই নির্বাচনকে বিশ্বের কোনো দেশ স্বীকৃতি দিবে না। পাতানো নির্বাচনে সরকারও বেশি দিন টিকবে না। অপশন কি হলে কি করতে হবে সকল কিছু কিন্তু শেখ হাসিনা ক্লিয়ার করে দিয়েছে।
নুনুস বাংলাদেশের ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে। পৃথিবীর সবগুলা সেক্টর বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা বিশেষ করে জেনজি প্রজন্মরা, তোমরা লন্ডনে গিয়ে পড়াশোনা করবা না, তোমরা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়াতে গিয়ে পড়াশোনা করবা না, তোমরা সুইজারল্যান্ডে যাবা না, তোমরা এইখানে সেখানে যাবা না, তোমাদের সে যাওয়াকে পং করে দিয়েছে সুদখুর মোহাম্মদ ইউনূস। কালের কণ্ঠ একটা সংবাদ প্রকাশ করেছে, যেটা আমরা আগে থেকে জানতাম। আমি অনেকবার বলার চেষ্টা করেছি, বারবার আমি বলি যে আমরা যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, এই পাসপোর্টটাকে যখন পৃথিবীর বিভিন্ন সভ্য রাষ্ট্রের ইমিগ্রেশনে দেওয়া হয়, কি পরিমাণ হ্যাসেলের সম্মুখীন হইতে হয় আপনাদের কোনো আইডিয়াই নেই, যারা জানেন না। আর যারা সম্মুখীন হয়েছেন তাদের ব্যাপারটা ভিন্ন। বাংলাদেশি পাসপোর্ট দেখার পর পৃথিবীর বিভিন্ন প্রান্তের যারা ইমিগ্রেশন কর্মকর্তা আমাদের দিকে এমন ভাবে তাকায়, মনে হয় আমরা এক একটা চিড়িয়াখানার জোকার, মানে আমাদেরকে মানুষ তারা মনে করে না। এটাই হচ্ছে গিয়া নুনুস ম্যাজিক। আসেন কালের কণ্ঠ কি সংবাদ প্রকাশ করেছে একবার দেখেনি, বসুন্ধরা গ্রুপের মিডিয়া তো একটু দেখা উচিত। বিদেশিদের দ্বার বাংলাদেশিদের জন্য ছোট হয়ে আসছে, ঘোষণা ছাড়াই বন্ধ হচ্ছে অনেক দেশের দরজা, ভিসা দিচ্ছে এমন দেশও ধীরগতিতে কাজ করছে। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে এখন ট্যুরিস্ট ভিসার জন্য থাইল্যান্ডে অ্যাপ্লাই করলেও থাইল্যান্ড রিজেক্ট করে, যেটা আগে কখনোই করতো না। বাংলা পাসপোর্ট দিয়ে আপনি এখন উগান্ডার জন্য যদি অ্যাপ্লাই করেন ভিসা সেন্টারে গিয়ে, ওইটাও আমার মনে হয় না পাবেন, কারণ পাকিস্তানিরা পৃথিবীর বুকে যেভাবে জঙ্গি তৎপর ব্যর্থ রাষ্ট্র হিসেবে সুপরিচিতি পেয়েছে, ঠিক সেই দিকে আগাচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে পূর্ব পাকিস্তান। এটাকে আমি এখন বাংলাদেশ বলতে পারি না, কারণ বাংলাদেশের জায়গায় এটা আসলে নাই। এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরেও বাংলাদেশ স্থিতিশীল হবে না, স্বাভাবিক হবে না। যদি আওয়ামী লীগও ক্ষমতায় বসে, আওয়ামী লীগও পারবে না বাংলাদেশ স্থিতিশীল করতে, স্বাভাবিক করতে, কারণ সেই পরিস্থিতিতে নাই। শুধুমাত্র শেখ হাসিনাকে সরানো হয়েছিল জামাতকে ক্ষমতায়িত করার জন্য, বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য? কখনোই না। বাংলাদেশকে একটা ব্যাটেল গ্রাউন্ড বানানোর জন্য, অর্থাৎ আন্তর্জাতিক যে পরাশক্তিগুলো আছে তারা খেলাধুলা করবে দক্ষিণ এশিয়াতে, আর এই খেলাধুলার মাঠ হবে বাংলাদেশ, এবং সেটাই করেছে মার্কিন deep state, ISI, CIA, whatever. আজকে একটা ভবিষ্যৎবাণী করে যাই, আগামী এক যুগ পর বাংলাদেশের মানুষ, বিশেষ করে মায়েরা, তাদের ছোট ছোট সন্তানদেরকে শোনাবে শেখ হাসিনার উন্নয়নের গল্প, অগ্রগতির গল্প। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ দেবীর মতো শ্রদ্ধা করবে, আমি বলে গেলাম, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে, আপনারা মিলিয়ে নেবেন। বাংলাদেশ যেভাবে ব্যর্থ রাষ্ট্রের দিকে আগাচ্ছে, যেভাবে বাংলাদেশকে পরিকল্পিতভাবে ব্যর্থ রাষ্ট্র করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে সুদখোর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, সহায়তা করছে বিএনপি, সহায়তা করছে জামাত এবং অন্যান্য রাজনৈতিক সংগঠন, আপনারা প্রত্যেকেই একটা সময় এমন পস্তাবেন আর সেখান থেকে ফিরে আসার কোনো সম্ভাবনা বা কোনো সুযোগ বা কোনো পথ খোলা থাকবে না। সেদিকেই বাংলাদেশ আগাচ্ছে। আমি আবার বলতেছি, শেখ হাসিনার উন্নয়ন অগ্রগাথা, নারী ক্ষমতায়ন, বাংলাদেশের মানুষকে স্থিতিশীল রাখা, আইন শৃঙ্খলা, সবকিছু নিয়ে বাংলাদেশের মানুষ, বিশেষ করে মায়েরা, একসময় তার ছোট ছোট বাচ্চাদেরকে এই হাহাকারপূর্ণ পরিবেশে গল্প শোনাবে যে শেখ হাসিনা আমাদের মাথার উপর বট গাছের মতো ছিল, শেখ হাসিনা আমাদের মাথার উপর দেবীর মতো ছায়া দিয়ে আমাদেরকে আগলে রেখেছিল।
বিরাট ঘটনা স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিএনপি নজিরবিহীন আনলিমিটেড ফাঁদে পড়েছে এবং বিএনপির সাজানো গোছানো সংসার সব এলোমেলো হয়ে যাচ্ছে। দর্শক, কি ঘটেছে আপনারা অবাক হবেন যে বিএনপি কেনই আচরণ করছে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গভীর রহস্যজনক। স্বেচ্ছাসেবক দলের একজন বিপ্লবী নেতা শহীদ হয়েছে, গুলিতে তাকে হত্যা করা হয়েছে এবং বিএনপির ওই মির্জা আব্বাস কিংবা সালাউদ্দিনদের মতো বাটপার না। মির্জা আব্বাস আন্দোলন বিক্রি করে খাওয়া নেতা, হাসিনার কাছে আন্দোলন বিক্রি করে দিতেন। সালাউদ্দিন এক নাটকবাজ, এক অভিনেতা, বলা হয় গুমে ছিলেন, আসলে রয়ের তত্ত্বাবধানে ট্রেনিং এ ছিলেন। হয়তো প্রথমে ধরে নিয়ে গিয়েছিল, ধরার পরেই বলেছে যে না, আমার আব্বা ইসলাম কোনো সমস্যা নেই, আমাকে আপনারা শত্রু মনে করে গুম করেন কেন, আমি তো আপনাদের মাল, আমাকে ট্রেনিং দিয়ে আরো স্মার্ট করেন। এই হচ্ছে সালাউদ্দিন। এখন এই বিএনপি, আপনারা দেখেছেন যে স্থানীয় সরকার নির্বাচন চাইতো না, স্থানীয় সরকার নির্বাচন ঠেকিয়ে দিয়েছে। আসলে স্থানীয় সরকার নির্বাচন হলে বিএনপির কি অবস্থা হতো ছাত্র সংসদ নির্বাচন থেকে আপনারা সবাই আশা করি বুঝে গেছেন যে বিএনপি কেন স্থানীয় সরকার নির্বাচন হতে দিতে চায় না বা হতে দেয়নি। তো এখন কোনো কারণে যদি জাতীয় নির্বাচন স্থগিত হয়, তারপরে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, খেলাটা জমবে, মজা না? যাই হোক, সেটা হওয়ার সম্ভাবনা নাই। এখন জাতীয় নির্বাচন হবে, আমরা বিশ্বাস করতে চাই। বিএনপি সব জায়গায় নির্বাচন বিরোধী, ছাত্র সংসদ নির্বাচন ঠেকানোর চেষ্টা করেও পারেনি। নির্বাচন হয়েছে, নাকানি চুবানি খেয়েছে, নাকে খত দিয়ে পরাজিত হয়েছে। ভেবেছিল যে তারেক জিয়া দেশে আসলে জিতবে না, তারেক জিয়া আসার পরে আরো পরাজয়, মান সম্মান কিছু থাকলো না বিএনপির। এখন এখন কি হবে? তো দর্শক, এই জায়গায় বিএনপি এমনিতে হতাশ, কিন্তু বিএনপি, আমি প্রথমেই যেটা বলেছি, বিএনপি ফাঁদে পড়েছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে উসমান হাদির মামলার বিষয় নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এই উসমান হাদির মামলার বিষয়ে এবং এই দেশের চাঞ্চল্যকর তথ্যগুলো নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।